নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন জাগরণ বাংলা। আজকে যে খবরটা নিয়ে কথা বলবো, আলোচনা করব, সেই খবরটা হচ্ছে এটা: জঙ্গিদের নিশানায় অভিষেক বন্দ্যোপাধ্যায়, মুম্বাই হামলার চক্রীকে গ্রেপ্তার এসটিএফ এর। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাকি জঙ্গিরা নিশানা করেছে, তাও যে সে জঙ্গি নয়, মুম্বাই হামলার সঙ্গে জড়িত জঙ্গি ডেভিড হেডলির সহযোগী। ডেভিড হেডলিকে আপনারা অনেকেই চেনেন, নাম হয়তো নিশ্চয়ই শুনেছেন। ডেভিড হেডলি 26/11-র যে মুম্বাই হামলা, সেই মুম্বাই হামলাটা কোথায় হবে, মুম্বাইয়ে এসে মুম্বাই থেকে ডেভিড হেডলি ছবি তুলে পাকিস্তানে পাঠিয়েছিল যে এই জায়গাগুলোতে অ্যাটাক করা যেতে পারে, Taj hotel, Oberoi hotel, CST station, এই সমস্ত নারিমান হাউস, এই সমস্ত জায়গার ছবি তুলে পাকিস্তানে হাফিজ সাইদের কাছে পাঠিয়েছিল যে ডেভিড হেডলি, সেই ডেভিড হেডলির সহযোগী নাকি কলকাতায় এসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে নজরদারি করছিল। কলকাতা পুলিশ আজকে এমনটাই অভিযোগ করেছে। আর এই খবরটা দিয়ে আজকের সব থেকে বড় খবর, আপনারা সবাই জানেন, গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের 2016-র যে পুরো প্যানেল বাতিল করে দেওয়া হয়েছে, 25,000 ছেলেমেয়ের চাকরি চলে গেছে। এই খবরটাকে, আসল খবরটাকে, যেই খবরটা নিয়ে গোটা রাজ্য তোলপাড় হয়ে গেছিল, সেই খবরটাকে চেপে দেওয়া হলো। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির নিরাপত্তা নাকি বাড়িয়ে দেওয়া হয়েছে। কলকাতা পুলিশের পক্ষ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয়েছে। অভিষেকের উপরে জঙ্গিরা নজর রাখছে। সত্যি তো চিন্তার ব্যাপার, সত্যি অনেক চিন্তার ব্যাপার। এত বড় একজন নেতা ভারতবর্ষের, এত বড় বড় নেতা থাকতে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপরে নজর রাখছে, এটাই তো ভাবার বিষয়। আদৌ কি নজর রাখছে, নাকি পুরোটাই দৃষ্টি ঘোরানোর খেলা? কি মনে হয় আপনাদের? নাকি এর পেছনে আরো অন্য গল্প আছে? কলকাতা পুলিশ বুঝতে পারছে যে কোনো সময় ইডি সিবিআই ঢুকে যেতে পারে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাড়ি থেকে কলার ধরে টানতে টানতে নিয়ে যেতে পারে। ফ্রি হ্যান্ড কিন্তু সিবিআই কে দিয়ে দিয়েছে। আজকে কলকাতা হাইকোর্ট কিন্তু সিবিআই কে ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছে। এর আগের প্রতিবেদনে আমি আপনাদেরকে বলে দিয়েছি, কলকাতা হাইকোর্ট পরিষ্কারভাবে সিবিআই কে নির্দেশ দিয়েছে, যখন যাকে মনে হবে তাকেই গ্রেপ্তার করতে পারবে সিবিআই, জিজ্ঞাসাবাদ করতে পারবে, নিজেদের হেফাজতে নিতে পারবে। এই খবরটা শোনার পরেই কি এই প্ল্যানটা তৈরি করা হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রোটেক্ট করার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাঁচানোর জন্য? যেভাবে রাজীব কুমারকে বাঁচানো হয়েছিল, আপনাদের হয়তো মনে আছে, রাজীব কুমারের বাড়ির সামনে গিয়ে মুখ্যমন্ত্রী ধর্ণা দিয়েছিল, সিবিআই অফিসারদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। এই রাজ্যের পুলিশ, কলকাতা পুলিশ সিবিআই অফিসারদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেছিল লালবাজারে। তাহলে কি সত্যি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে হাত বাড়াচ্ছে সিবিআই, ইডি?
খুব তাড়াতাড়ি গ্রেপ্তার হতে পারে অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই জন্যই এই নিরাপত্তা, যাতে জঙ্গি নয়, সিবিআই, ইডি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে না ছুঁতে পারে, কোনোভাবেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘরে ঢুকতে না পারে। ইডি সিবিআই কিন্তু এখন অ্যাকশন মুডে রয়েছে, যে কোনো সময় দরজা ভেঙে ঢুকে যেতে পারে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কলারটা ধরে টানতে টানতে নিয়ে যেতে পারে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কাদের হাত থেকে বাঁচানোর জন্য নিরাপত্তা বাড়ানো হয়েছে, এটা বুঝতে আর রাজ্যের সাধারণ মানুষের বাকি নেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় এত বড় মাপের নেতা নয়, ভারতবর্ষের সবাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও শোনেননি, চেনেও না। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ পর্যন্ত এই রাজ্যের বাইরে গিয়ে কোনো নির্বাচন লড়েনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন জঙ্গিদের টার্গেট হবে, এটাই তো সব থেকে বড় প্রশ্ন। তাও আবার পাকিস্তানের জঙ্গি সংগঠন যারা 26/11-র হামলার সঙ্গে জড়িত। এই গল্পটা শুনলে ঘোড়াতেও হাসবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুম্বাই হামলার সঙ্গে জড়িত জঙ্গিরা টার্গেট করেছে, তার বাড়ির ওপরে নজর রাখছে। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধরা, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ছোঁয়া এতটা সহজ বিষয়? আর তিনি এত বড় নেতা নন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এত বড় নেতা নন যে ওনাকে টার্গেট করতে হবে। উনি এই দেশের এত বড় নেতা নন, ওনাকে এই দেশের সাধারণ মানুষ চেনে না। পশ্চিমবঙ্গের বাইরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোনো পরিচিতি নেই। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে টার্গেট করার কোনো প্রয়োজন আছে বলে কোনো জঙ্গি সংগঠনের আমি মনে করি না। এটা আসলে পুরোটাই দৃষ্টি ঘোরানোর খেলা। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কাদের হাত থেকে বাঁচানোর চেষ্টা হচ্ছে সেটা বাংলার মানুষ, সাধারণ মানুষ খুব ভালো করেই বুঝতে পারছে। এই গল্প কেন তৈরি করা হয়েছে, কেন এই সময় মানুষের সামনে আনা হয়েছে। 25,000 ছেলেমেয়ের চাকরি চলে গেছে, তৃণমূল নেতাদের মাথা খারাপ হয়ে গেছে আজকে কলকাতা হাইকোর্টের এই রায় শোনার পরে। মমতা বন্দ্যোপাধ্যায়েরও মাথা খারাপ হয়ে গেছে, উল্টোপাল্টা বলছেন। কেউ চিন্তা করবেন না, আমরা আরো লড়াই করব, আমরা সুপ্রিম কোর্টে যাব। সে উনি যেতেই পারেন সুপ্রিম কোর্টে, কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েও খুব একটা সুবিধা উনি করতে পারবেন না। তার কারণ এই যে ডিভিশন বেঞ্চ, এই ডিভিশন বেঞ্চ কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশেই গঠন করা হয়েছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে ছুটেছিলেন মাননীয়া, এই রাজ্যের সরকার সুপ্রিম কোর্টে ছুটে গেছিল। সুপ্রিম কোর্ট এই ডিভিশন বেঞ্চকে দায়িত্ব দিয়েছিল, ডিভিশন বেঞ্চ আজকে রায়দান করেছে, আজকে জাজমেন্ট দিয়েছে। এই জাজমেন্ট যদি পছন্দ না হয় সুপ্রিম কোর্টে যেতেই পারে, কিন্তু কোনো সুবিধা হবে না, কিছুই করতে পারবে না, নিশ্চিন্ত থাকুন। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই কিন্তু কোনো কাঁচা কাজ করেনি। এমনি এমনি মাননীয় সিবিআই কে, ইডি কে এত গালাগালি করেন না। ইডি সিবিআই এই নিয়োগ দুর্নীতির সমস্ত তথ্য প্রমাণ খুঁচিয়ে খুঁচিয়ে বের করেছে।
পার্থ চট্টোপাধ্যায়, মানিক ভট্টাচার্য, এসপি সিনহা সবাইকে জিজ্ঞাসাবাদ করে তাদের থেকে যে তথ্য প্রমাণ পেয়েছে সেই তথ্য প্রমাণই কিন্তু আদালতে পেশ করেছে। সেই তথ্য প্রমাণের ভিত্তিতে আদালত আজকে এই ঐতিহাসিক রায় দিয়েছে, এত বড় জাজমেন্ট দিয়েছে, যেই রায়ে 25,000 ছেলে মেয়ের চাকরি চলে গেছে, পুরো নিয়োগ প্রক্রিয়াটাকে বাতিল করে দেওয়া হয়েছে। এটা কোনো সাধারণ বিষয় নয়। তথ্য প্রমাণ ছাড়া কখনোই আদালত এত বড় জাজমেন্ট দিতে পারে না। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে জাজমেন্ট দিয়েছিল সেই জাজমেন্টই আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ দিয়েছে। আর এই সবকিছু থেকেই দৃষ্টি ঘোরানোর জন্য, মানে রাজ্যের তো মুখ পুড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ পুড়ে গেছে, অভিষেকের মুখ পুড়ে গেছে, মুখ দেখাতে পারছে না সাধারণ মানুষকে, তাই এই গল্পটা তৈরি করা হয়েছে যে অভিষেকের ওপরে জঙ্গিদের নজর রয়েছে, জঙ্গিরা অভিষেককে নিশানা করেছে। এই গল্প তৈরি করে আজকে এই দিনেই আপনাদের সামনে আনা হয়েছে, আপনারা যাতে এই গল্পটা নিয়ে এখন মেতে থাকতে পারেন। তৃণমূলের নেতারা এটা নিয়ে হইচই করবে, আপনাদেরকে মাতিয়ে রাখবে, অভিষেকের ওপরে জঙ্গিদের নজর পড়েছে, অভিষেক কত বড় মাপের নেতা, ভারতবর্ষের কত গুরুত্বপূর্ণ নেতা অভিষেক, এবার এনএসজি কমান্ডো দিয়ে দাও, এসপিজি দিয়ে দাও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, একেবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের 100 মিটার 200 মিটারের কাছাকাছি যাতে রেডিয়াসে কেউ না যেতে পারে, এরকম একটা ঘেরা তৈরি করে দাও। ভারতবর্ষের সব থেকে বড় ভিভিআইপি ব্যক্তি। আপনাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।